তম ফাউন্ডেশন ডে প্রোগ্রাম চলছে। সকলের সহযোগিতায় আমাদের স্কুল ভালোই চলছে। প্লে গ্রুপ থেকে 5 পর্যন্ত আমাদের স্কুল। আমাদের স্কুলের টিচার স্টুডেন্ট রেশিও যেটা, সেটা খুবই সায়েন্টিফিক, 20:1-এ আমরা স্কুল চালাচ্ছি, যার জন্য প্রতিটা বাচ্চা এখানে তৈরি হয়। আমরা খুব গর্বের সঙ্গে বলতে পারি, আমাদের বাচ্চাগুলো ভবিষ্যতে যে যেখানে যাচ্ছে খুব ভালো রেজাল্ট করছে। এদিক দিয়ে আমরা খুব গর্ব অনুভব করি। আগামী দিনে আমাদের এই স্কুলটাকে উন্নীত করার খুবই ইচ্ছা আছে। 5-এর পরে আমরা স্কুলটাকে উন্নত করব। সকলের সহযোগিতা যদি পাই, অবশ্যই আমরা হায়ার সেকেন্ডারি স্কুলে এটাকে নিয়ে যেতে চাই সকলের সহযোগিতায়।